আজ প্রথমেই আমি কয়েকটা কবিতার টুকরো কিছু অংশে স্বরের নানান বিন্যাস করে শোনাচ্ছি আপনাদের। আপনারা সেই আবৃত্তির মধ্যে থেকে কোথায় কি কি স্বর বা কি কি সঞ্চালন ব্যবহার করা হয়েছে সেটা বুঝতে চেষ্টা করুন। বারবার করে ওটাকে শুনুন, শুনে নিজেরা নির্ণয় করুন কোন পংক্তিতে বা কোন পংক্তি থেকে পংক্তিতে যাতায়াতে স্বরের যেসব রীতি আমরা এ পর্যন্ত জেনেছি তার কি কি ব্যবহার করা হলো। এখানে যে অংশগুলো আমি আবৃত্তি করেছি সেগুলো সেই কবিতার অনুভব অনুযায়ী, কবির ভাষা অনুযায়ী একেবারে সম্পূর্ণ আবৃত্তি যেরম হতে পারে সেইভাবেই স্বরের প্রয়োগ করেছি। আপনারা প্রথমত এখানে স্বরের যে সঞ্চালন বা মুভমেন্ট সেগুলোকে লক্ষ্য করবেন, সেগুলো গলায় করবার চেষ্টা করবেন। তাছাড়াও লক্ষ্য করবেন যে এই যে কবিতা থেকে কবিতায় মেজাজের পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনটাকে ধরবার জন্যে স্বরের রং কিরম ব্যবহার করা হয়েছে, এগুলো সবই আপনারা নিজেরা বুঝতে পারছেন কিনা, লক্ষ্য করতে পারছেন কিনা, এর একটা পরীক্ষা হচ্ছে ধরে নিন। আমি এইগুলো বিশ্লেষণ করে প্রথমেই দেব না, আপনারা নিজেরা নিজেরা বিশ্লেষণ করে বুঝতে চেষ্টা করুন। আমি হয়তো এরপর একটা ছোট কবিতায় গোটাগুটি কিছু স্বরের প্রয়োগ দেখাবো, সেখানেও এরকম নানান বিন্যাস থাকবে, সেটা আপনারা শুনলেন। তারপর হয়তো আমি এগুলো একটা একটা ধরে ধরে কিছু কিছু ইঙ্গিত দেব কি কোথায় করা হয়েছে এবং কিভাবে সেইটা আপনারা বুঝতে পারবেন বা বিশ্লেষণ করে উঠতে পারবেন তার কথাও পরে বলবো। এখন আমি পরপর এই টুকরোগুলো আপনাদের শোনাই আলাদা আলাদা কবিতায়। আমি কবিতার নামও কিছু বলছি না, কারণ গোটা কবিতার তো বলছি না, আমি একটু একটু অংশ বলছি, পরে হয়তো নাম বলে দিতেও পারি। তাতে আপনাদের সুবিধা হবে যে আপনারা গোটা কবিতাটাকে একবার পড়ে নিতে পারবেন। আমি এখন শোনাই, আমি থেমে থেমে এক একটা অংশ করব।
আমি তো চাহিনি কিছু, বনের আড়ালে দাঁড়াইছিলাম নয়ন করিয়া নিচু। তখনও ভোরের আলস অরুণ আখিতে রয়েছে ঘোর, তখনও বাতাসে জড়ানো রয়েছে নিশির শিশির লোর। নূতন তৃণের উঠিছে গন্ধ মন্দ প্রভাত বায়ে, তুমি একাকিনী কুটির বাহিরে বসিয়া অশথ ছায়ে, নবীন নবনী নিন্দিত করে দোহন করিছ দুগ্ধ। আমি তো কেবল বিধুর বিভোল দাঁড়াইছিলাম মুগ্ধ। এসো গো গগনে আঁচল লুটায়ে, এসো গো সকল স্বপন ছুটায়ে, এ পরাণ ভরি যে গান বাজাবে সে গান তোমার করসায়, আজি জলভরা বরষায়। টুপটাপ টুপটাপ শিশিরের শব্দের। রাত প্রায় শেষ হতে দেরি নেই, গাছে গাছে কুয়াশার হিমঝরা থমথম, পল্লবে পল্লবে টুপটাপ। দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, হে সর্বশক্তিমান। দাও অমৃত মৃত জনে, দাও ভীতিচিত জনে শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। আমার ঠাকুরমা খুব ভালোবাসতেন তার মাটির বাড়ি। সেই মাটির বাড়িটাও আজ আর নেই, নেই সেই ঠাকুরমাও। অনেকটা খালি জমি হা হা করছে।
তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরে এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা এই বার্তা নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। ঝরছে ঝড় ঝড় ঝরছে ঝমঝম, বজ্র গর্জায় ঝঞ্ঝা গম গম, লিখছে বিদ্যুৎ মন্ত্র অদ্ভুত, বলছে তিন লোক বম বম বম। এই কতকগুলি ছোট ছোট টুকরো আপনাদের শোনালাম। আপনারা এগুলোকে বারবার করে শুনুন, বারবার শুনে নিজেরা বুঝতে চেষ্টা করুন প্রথমে কোথায় কোথায় কি কি পরিবর্তন হয়ে যাচ্ছে গলার এবং গলার সঞ্চালনের, স্বরের সঞ্চালনের। যদি বুঝতে পারেন তাহলে আর আলাদা কিছু পরে যেগুলো বলবো অনুসরণ করবার দরকার নেই। যদি কেউ কেউ না পারেন তাহলে কি করে বুঝতে পারবেন সেটার জন্য কিছু কথা আমি এরপরে বলবো, সেইগুলো অনুসরণ করে করে আপনারা বুঝে নিতে পারবেন। বুঝে নিতে পারলে এই অংশগুলো আপনারা আবৃত্তি করেও দেখতে পারবেন একই রকম হচ্ছে কিনা, যেরকম করেছি আমি। গোটা কবিতা তো আমি ইচ্ছে করেই করিনি, এটা তো শুধু আপনাদের একটা পরীক্ষণ হচ্ছে যে যেগুলো আপনারা শুনেছেন সেগুলো যখন একটা আবৃত্তির মধ্যে প্রয়োগ হয় আপনারা চিনতে পারেন কিনা। আপনারা এগুলো বারবার শুনে শুনে ততক্ষণ এইসব কাজ করুন। তার পরের ধাপে কি হবে সেটা আমি একটু শোনাই। এরপরে তো আমরা এটা করব যে একটা গোটা কবিতাতে এই যত রকমের স্বর আমরা করেছি এ পর্যন্ত তার একটা মিশ্রণ তৈরি করব। এই মিক্সিংয়ের কাজটা আমরা এ পর্যন্ত যা যা করে এসেছি তার পরবর্তী ধাপ হিসেবে, এবং এই যে এগুলো সব শেখা হলো স্বরের নানা সঞ্চালন, তাই দিয়ে যদি আবৃত্তি না করতে পারি তাহলে ওগুলো তো শুধুই লেসন হয়ে থাকবে। সেই কারণে কবিতার মধ্যে কিভাবে সেগুলো বিন্যস্ত হয় তার ভাব অনুযায়ী, বিষয় অনুযায়ী একটা গোটা কবিতায় করে দেখতে হবে। তো আমি আপাতত একটা গোটা কবিতায় সেটা করছি। আপনারা এই ছোট টুকরোগুলো বুঝতে পেরে যাবেন যখন, তখন সেই গোটা কবিতার আবৃত্তিতেও কোথায় কি হচ্ছে সেইটা বুঝতে চেষ্টা করতে পারবেন।
আমি শোনাই, ততক্ষণ আপনারা ওগুলো বুঝতে চেষ্টা করতে থাকুন। এইটা শোনানোর পরে আমি ওখানে ওইটা বলবো আর কি, যে যদি না পারা যায় তাহলে আর কি করা যেতে পারে, কি করে বোঝা যেতে পারে সেটার কথা। আমার ধারণা এত দরকার হবে না, আপনারা যদি আগেরগুলো ঠিক মতন অনুসরণ করে থাকেন যা যা বলেছি, আর যে নির্দেশিকা দেয়া ছিল যে পূর্বসূরিদের আবৃত্তি অনুসরণ করার, সেখানে কি কি কাজ আছে খুঁজে দেখার, তাহলে এগুলোও বুঝতে আপনাদের অসুবিধা হবে না। যা হোক, আমি রবীন্দ্রনাথের এই খুব পরিচিত এই কবিতাটি আমি শোনাচ্ছি। আচ্ছা, তার আগে একটু বলে নেওয়া যাক বরঞ্চ, আমি যেসব কবিতাগুলো ওখানে টুকরো টুকরো আবৃত্তি করেছি তার একটা হলো কল্পনা কাব্যগ্রন্থের পিয়াসী, আর তারপরেরটা হলো ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে আবির্ভাব, তারপরের কবিতাটা বিমলচন্দ্র ঘোষের শিশির ঝরার গান, তারপরের কবিতার অংশটা নজরুল থেকে, নজরুলের হে সর্বশক্তিমান, তারপরের কবিতাটা আলোক সরকারের, কবিতার নাম হচ্ছে আবহমান, তারপরের কবিতাংশটা রবীন্দ্রনাথের শাহজাহান, তার একটা টুকরো, আর সবশেষে যে ঝরছে ঝরঝর ওইটা শুনিয়েছি, ওইটা ছন্দ হিন্দোল, সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা। যার কৌতূহল আছে তিনি গোটা কবিতাটা পড়ে দেখতে পারেন, এগুলো শোনার পরে, এগুলোর বিচার ঠিক মতো করতে পারার পরে। আপাতত আমি রবীন্দ্রনাথের এই অত্যন্ত পরিচিত কবিতাটি শোনাচ্ছি, সঞ্চয়িতাতেও এটি আছে। আমি ইচ্ছে করি নাম বলছি না। সঞ্চয়িতার কবিতা শোনালে যদি আপনাদের নাম না বললে আপনারা চিনতে না পারেন, তাহলে বুঝতে হবে আমি যে বলেছিলাম যে যাদের বাড়িতে সঞ্চয়িতা আছে তারা পরপর কবিতাগুলো পড়তে পড়তে আসুন, এই কাজটা আপনারা করছেন না। যদি করে থাকেন, এটা এতই পরিচিত কবিতা, চিনতে পারবেন। যাই হোক, আমি এটার আবৃত্তি করছি, সম্পূর্ণ আবৃত্তিই করছি। আমি হলে যা আবৃত্তি করতাম এবং সেখানে গলার যে যে মিশ্রণগুলো করার দরকার তা সবই করছি। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে, নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলি গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে, চেয়েছিলে তব করুণ নয়ন পাতে।
স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আঁধার কেঁপেছিল কি আনন্দে, ধুলায় লুটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি, আলস তেজিয়া পথে বাহিরাই ছুটি, উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে। লক্ষ্য করবেন একই কথা দুবার আছে, শুরুতে এবং শেষে, এবং শুরুতে এবং শেষে স্বরের প্রয়োগের ভিন্নতা আছে, এবং এই ভিন্নতা দুটো জিনিসকে বোঝাচ্ছে। এটা রইল, এটাকেও পরে বিশ্লেষণ করার চেষ্টা করবেন আপনারা, আশা করি কোনো অসুবিধা হবে না তাতে। এখন এবার ফিরে যাই ওই টুকরোগুলোতে। যারা ধরে ফেলেছেন কোথায় কি আছে তাদের জন্য এই অংশটা নয়, যারা ধরতে পারেননি তাদের জন্য বলছি। আমি যেভাবে আবৃত্তি করেছি ওই পংক্তিগুলো আপনারা সেইভাবে অনুসরণ করার চেষ্টা করুন, আবৃত্তি করুন, সেই পংক্তিগুলোই আবৃত্তি করুন। আমি তো চাহিনি কিছু, এইভাবে আপনি বললেন, বলার পরে দেখুন যেখানে স্বরটা কিভাবে এসেছে, স্বরে বলুন আ করে, আ তাহলে তো পরিষ্কার বোঝা যাবে যেখানে একটা মিড় এলো এবং স্বরটা যে লাগছে সেটা কোমল। আমি তো চাহিনি কিছু, তার মধ্যে মিটটা লাগছে। বনের আড়ালে দাঁড়াইছিলাম নয়ন করিয়া নিচু, আ আ এটা আ দিয়ে করলেই তো আপনি নিজের গলায় কি হচ্ছে পরিষ্কার বুঝতে পারবেন। এইভাবেই প্রত্যেকটাকে অনুসরণ করুন। পরেরটা যখন বলা হচ্ছে এসো গো গগনে আঁচল লুটায়ে, এসো গো সকল স্বপন ছুটায়ে, আ কম্পন লাগছে তো পরিষ্কার, এবং কম্পনের মধ্যে একটা মিড়ও খেয়ে গেল। ওই পংক্তিগুলো ওইরকম করেই আবৃত্তি করুন, করে সেইগুলোকে স্বরে স্বরে বলতে চেষ্টা করুন, তাহলেই কোথায় কি স্বরের কাজ হয়েছে এটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। এই একমাত্র উপায় একে ঠিকভাবে অনুসরণ করা।
একটা ছোট কবিতাতে আমি প্রয়োগ করে দেখিয়েছি গোটা কবিতাটা। এইবার এই গোটা কবিতাটা বারবার শুনে শুনে আপনারা চেষ্টা করুন বুঝতে কোথায় কি লেগেছে। কিন্তু আগের মতো এবারেও বলছি যে এই আবৃত্তিটি কপি করে কোথাও করবার চেষ্টা করবেন না, কারণ সেটা করতে হয়তো পারেন, বুঝে গেলে কি কোথায় কি স্বর লাগানো হয়েছে সেটা বুঝে করতে পারলে যে এই আবৃত্তিটা হুবহু সব স্বর জেনে নকল করা সম্ভব, কিন্তু সেটা তো আপনার আবৃত্তি হবে না, সেটা একটা আমার করে দেওয়া আবৃত্তির নকল করে আপনি লোককে শোনাবেন, সেটা কি করে আপনার আবৃত্তি হবে? আপনি যদি এই কবিতাটিই আবৃত্তি করতে চান, এই কবিতাটা বারবার পড়ে নিজের মতো করে বুঝুন, নিজের মতো করে ভাবুন, ভেবে সেই অনুযায়ী স্বরের প্রয়োগ করে করে নিজের আবৃত্তিটা তৈরি করুন। এই ধারার শিক্ষায় এটা নিজে নিজে শেখা, তাই কোনো নকল করার ভূমিকা এখানে চলবে না। স্বরের প্রয়োগের যে রীতি সেগুলো বুঝে নিয়ে করা যাবে, কিন্তু গোটা আবৃত্তিটা নকল করা যাবে না। বুঝতে পারলেন নিশ্চয়ই, আর বলার কিছু নেই। আমি এরপর আরেকটি কবিতাতে, ছোট কবিতাতে এই প্রয়োগটা দেখিয়ে এই পর্বটা শেষ করব। কারণ এর পরের পর্বে যেমন মূল লেশন কিছু করে দেওয়া ছিল, মিড়ের একটা মূল লেশন, কম্পনের একটা মূল লেশন, কোমলের একটা মূল লেশন, তেমনি এই মিশ্রণের একটা মূল লেশন আমি করে দেব। সেটা আপনারা আমাকে অনুসরণ করেই আবৃত্তি করবেন এবং বুঝে বুঝে করবেন কোথায় কি কি লাগানো হয়েছে, কেন লাগানো হয়েছে। আমি সেইটা যখন করব, গোটা আবৃত্তিটা আমি করে দেবো আগে, তারপর আমি নিজেই একটু বিশ্লেষণ করে আপনাদের বুঝিয়ে দেবো কোথায় কি কি লাগানো হয়েছে, যাতে আপনারা যখন ওইরকম বড় একটা কবিতাতে এইগুলো প্রয়োগ করবেন, নিজেরা বুঝে নিজের মতো করে, নিজের যে যার মতো করে সেই প্রয়োগগুলো করতে পারেন। আপাতত থামছি, ওই কবিতাটা আমি যেটাতে প্রয়োগ করেছিলাম সেটা বলেছি, আর একটা ছোট কবিতাতে আমি একটু প্রয়োগ করে দেব, সেটাও আপনারা বুঝতে চেষ্টা করবেন কি করেছি, কিন্তু আমি এইগুলোকে আর বিশ্লেষণ করে দেব না। আগে যে কবিতাটি আমি শুনিয়েছিলাম সেটি রবীন্দ্রনাথের সুন্দর ছিল। এবারে আমি একটা সুভাষ মুখোপাধ্যায়ের কবিতায় প্রয়োগটা দেখাচ্ছি।
মাথা রেখে আকাশের নীল গায়ে, পার হয়ে সাগর তরঙ্গ, মেলেছে ধবল পাখা কাঞ্চন জঙ্ঘায় আমাদের প্রাণের বিহঙ্গ। ও আমার স্বপ্নের বিভব রত্নের জীবন জন্মের আদরের যত্নের আমার চোখের মণিবঙ্গ। অরণ্য নদী নালা নির্ঝর, ধস নামে বান ডাকে ওঠে ঝড়, সুন্দর ভীষণ ভয়ঙ্কর দিবস রজনী ঋতুরঙ্গ। ও আমার স্বপ্নের বিভব রত্নের জীবন জন্মের আদরের যত্নের আমার চোখের মণিবঙ্গ। দুটি পাতা মাঝখানে কুঁড়ি এক, দূরকে নিকট করা তার ডাক, রাখি বাঁধা ভূভারতে পৌঁছাক, জয় করে বাধা দূর লঙ্ঘ। ও আমার স্বপ্নের বিভব রত্নের জীবন জন্মের আদরের যত্নের আমার চোখের মণিবঙ্গ। নানা রীতির মিশ্রণ আছে এর ভেতরে, কখনো একটা শব্দেও আছে, গোটা পংক্তিতে নয়। একটু ভালো করে মন দিয়ে শুনুন। এবং এই কাজগুলো, এই যে স্বরের সূক্ষ্ম সূক্ষ্ম সব পরিবর্তন হচ্ছে এবং স্পষ্ট, সেগুলো খুব স্পষ্ট করেই এখানে এসেছে। খুব সূক্ষ্ম বলতে খুব কষ্ট করে বুঝতে হবে এমন নয়, আপনারা নিজেরা একটু দেখুন, চেষ্টা করে এগুলো বুঝে নিতে পারেন। আশা করি পারবেন, আর খুব অসুবিধা হবে না। এটা করে শোনালাম এই দুটো ছোট কবিতায় মিশ্রণটা এই কারণে যে এরপর একটা বড় কবিতায় আমি মিশ্রণ করব। নিয়ম হচ্ছে আমি করব, আপনি শুনে সঙ্গে সঙ্গে সেটা গলায় তুলবেন, কোথায় কি রীতি প্রয়োগ হলো বুঝে বুঝে। তা এখানে তো সেটা সম্ভব নয়, একটা টানাই আমাকে করে যেতে হবে। আর যেহেতু এটা নিজে নিজে শেখার প্রকল্প বলেছি আমি, ফলে আপনি ওইটা শুনে শুনে নিজে নিজে ঠিক ঠিক করে স্বর অনুসরণ করে সেই দীর্ঘ কবিতাটি আপনি নিজের গলায় তুলবেন। এবং তারপর আমি আরও একটা পর্যায়ে গিয়ে হয়তো এটাকে বিশ্লেষণ করে করে দেবো কোথায় কোথায় কি কি লাগানো হয়েছে এবং কেন লাগানো হয়েছে। আজ এই অবধি।